প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওতে আলোচনা করব কেন প্রতি বছর হাজার হাজার শিক্ষিত মেধাবী যুবক যুবতীরা দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমাচ্ছে, এতে করে মেধার পাচার হচ্ছে এবং এই সমস্যাটি শুধু বাংলাদেশ নয়, ভারত এবং পাকিস্তানেও আছে। কিসের কারণে তারা চলে যাচ্ছে, বাইরের দেশে গিয়ে তারা কি কি সুযোগ সুবিধা ভোগ করছে এবং যদি আপনি বাইরের দেশে আসতে চান তাহলে আপনার লাইফস্টাইল কেমন হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। আসলে আমি যে মেডিকেল থেকে MBBS পাশ করেছি সেই মেডিকেলের আমি পার্সোনালি চিনি এরকম অ্যাটলিস্ট 50 জন মানুষ ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন জায়গায় কিন্তু এখন ডাক্তার হিসাবে কাজ করছে। আর এটি শুধুমাত্র একটি মেডিকেলের চিত্র। আমাদের দেশে আরও এরকম মেডিকেল কলেজ রয়েছে এবং নন মেডিকেল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখান থেকেও কিন্তু অনেক সংখ্যক ছাত্রছাত্রী দেশের বাইরে যাওয়ার একটা চেষ্টা করে যান। তো আসলে কি লাভ হয় সেই ফ্যাক্টরগুলোই এক এক করে আলোচনা করব। প্রথমে একটা ভ্রান্ত ধারণা ভেঙে দেই। অনেকের ধারণা হচ্ছে যে দেশের বাইরে জীবন অনেক সহজ, কিন্তু আসলে এটা মোটেও সহজ না। দেশের বাইরে আসলে আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে এবং আপনি যে ফিল্ডে কাজ করেন না কেন সেই ফিল্ডে আপনাকে প্রচণ্ড স্কিলড হতে হবে। ইভেন আপনি যদি একজন ডেলিভারি পারসন হন, আপনার যদি কাজ হয় যে আপনি পণ্য ডেলিভারি করবেন আপনার গাড়ি দিয়ে বা কোম্পানির গাড়ি দিয়ে, সেই ক্ষেত্রে আপনাকে একজন খুবই ভালো মানের ড্রাইভার হতে হবে, ড্রাইভিং লাইসেন্স নিতে হবে উন্নত দেশ থেকে এবং সকল ড্রাইভিংয়ের রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করতে হবে। আর যদি আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট ইত্যাদি হন তাহলে তো কোনো কথাই নাই, আপনাকে প্রচণ্ড স্কিলড হতে হবে, সবসময় পড়াশোনা, রিসার্চ সব কিছুর মধ্যে দিয়ে থাকতে হবে, অডিট হবে আপনি ঠিকমতো কাজ করেন কি না সবসময় পর্যালোচনা করে কিন্তু আপনার টিম মেম্বার এবং বাইরের লোকজন এসে দেখবে। যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু আপনার এগেনস্টে কমপ্লেইন আসবে এবং আপনার চাকরি চলে যেতে পারে। এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যখন আপনি বাসায় ফিরে আসবেন চাকরি শেষ করে, বেশিরভাগ ক্ষেত্রেই আপনার সমস্ত নিজের কাজ আপনার নিজেকেই করতে হবে। আমাদের দেশে হয়তো আমাদের অনেকের বাসায় হেল্পিং হ্যান্ড রয়েছে, কাজে সাহায্য করার জন্য পরিবারের লোকজন বা কাজের জন্য স্পেসিফিক কোনো লোকজন থাকে, অথবা আমাদের অনেকের ড্রাইভারও থাকে। তো এই দেশে তো এগুলো সম্ভব না, এখানে আপনার সকল নিজের কাজ নিজেকেই করতে হবে। সুতরাং জীবন কিন্তু এখানে একদম সহজ বা একদম আপনি এখানে বেহেশতের সুখ লাভ করে ফেলবেন ব্যাপারটা এরকম না। অনেক সময় অনেক উন্নত দেশ রয়েছে যেখানকার ওয়েদারও কিন্তু খুব একটা ভালো না, যেমন কানাডা। তো এইসব ঠান্ডার দেশে গেলে কিন্তু এমনিতেই মনের মধ্যে একটা ডিপ্রেশন অনেকের কাজ করে এবং আইসোলেশন কাজ করে। প্লাস বরফ কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু বরফের ভিতর থাকতে খুব একটা ভালো লাগে না। একইভাবে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে যারা যান, সেখানে অনেক জায়গায় তীব্র গরম থাকে, মরুভূমির মতো অবস্থা। সেখানে কিন্তু প্রবাসীরা অনেক কষ্টের বিনিময়েই অর্থ উপার্জন করেন। আমরা হয়তো রেমিটেন্স পাই এবং সেগুলো দেখে আমাদের অনেক ভালো লাগে, কিন্তু সেই টাকাগুলো উপার্জন করতে কী পরিমাণ কষ্ট হয় এটি যে গিয়ে দেখেছে সেই একমাত্র বুঝতে পারে। আমি এখানে ৫টি কারণ বলবো যে কারণে মূলত মেধাবী ছেলেমেয়েরা চলে যাচ্ছে দেশের বাইরে। প্রথম কথা হচ্ছে, যারা দেশের বাইরে যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তারা হচ্ছে মিডল ক্লাস লোকজন। মানে একেবারে যারা লোয়ার ক্লাস মানুষ তাদের তো দেশের বাইরে যাওয়ার মতো টাকাই থাকে না। মানে তারা প্লেন টিকিট, ভিসা প্রসেসিং এগুলো কিভাবে করবে যদি একেবারেই লোয়ার ক্লাস থাকে, মানে অর্থনৈতিক দিক থেকে। আর যারা একেবারেই আপার ক্লাস তারাও কিন্তু বিদেশে অনেক সময় যায় না, বা গেলেও তারা কাজ করার জন্য অ্যাটলিস্ট আসে না, তারা হয়তো লাক্সারি করার জন্য যায় বা বিজনেস করার জন্য যায়। আর তারা দেশেই কিন্তু উন্নত বিশ্বের ম্যাক্সিমাম সুবিধাগুলো পেতে পারেন, যার ফলে তাদের কিন্তু ওইভাবে যাওয়ার কোনো ইচ্ছাও থাকে না। কিন্তু যারা মিডল ক্লাস রয়েছে তাদের জন্য বিদেশ একটা ভালো অপশন, কারণ বিদেশে একটা মিডল ক্লাস লাইফও কিন্তু রিলেটিভলি ভালো অ্যাফোর্ডেবিলিটি দিতে পারে। যেমন ইচ্ছা করলে একজন মিডল ক্লাস মানুষ যে হয়তো বিদেশে একটা কর্পোরেট অফিসে কাজ করে, সে একটা গাড়ি কিনে ফেলতে পারে খুব সহজেই। বাংলাদেশের মতো এত বেশি গাড়ির দাম সাধারণত অনেক দেশেই থাকে না। সো সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনে নিতে পারে, ইচ্ছা করলে অডি, মার্সিডিজ বেঞ্জ এগুলোও কিনে নিতে পারে, খুব বেশি টাকা লাগে না। বাড়িও কেনা সহজ, অনেক সময় ব্যাংক লোন বা মর্টগেজ নিয়ে কিন্তু আস্তে আস্তে বাড়ি কেনা যায়, যেটা আমাদের দেশের একটা মিডল ক্লাস মানুষ যে চাকরি করে হয়তো 40-50 হাজার টাকা বেতন পায়, তার পক্ষে কিন্তু একটা গাড়ি কেনা বা মেনটেন করা এবং বাড়ি কিনে ফেলা কিন্তু সম্ভব না। ঘুষ বা দুর্নীতির টাকা থাকলে সেটা অন্য কথা, বাট একদম বেতনের টাকা দিয়ে সেটা সবসময় সম্ভব না। আরেকটি বিষয় হচ্ছে যে গ্রোথ বা বিজনেস অপরচুনিটি এখানে রয়েছে। অনেকেই আছে এখানে চাকরি করতে আসে, পাশাপাশি হয়তো একটা ফুডের বিজনেস করে ফেলে। যেমন England এর কথা যদি বলি, এখানে অনেক বাঙালি এবং ইন্ডিয়ান রয়েছে যারা বিভিন্ন ধরনের ফুড বিজনেস করছে। তারা ফুড শপ দিয়েছে বা বিভিন্ন ফুড ডেলিভারি সার্ভিস এগুলো দিয়ে তারা বিজনেস করছে। এখানে একটা বিজনেস স্টার্ট করা অনেক সহজ এবং রান করাও অনেক সহজ। মানে বিজনেস সংক্রান্ত জটিলতা, কাগজপত্রের ঝামেলা এখানে অনেক কম এবং সহজ।
আমার 2 নাম্বার পয়েন্টটি হচ্ছে, উন্নত দেশগুলোতে সাধারণত ইন্টারনাল দুর্নীতি কম থাকে এবং আপনি আপনার যোগ্যতার ওপর ভিত্তি করে প্রমোশন পাবেন বা ফ্লারিশ করতে পারবেন। আমাদের দেশে একজন মানুষের যোগ্যতা থাকলে সে যে চাকরি পাবে বা প্রমোশন পাবে এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। চাকরি পাওয়ার জন্য কিন্তু অনেক ধরনের ফ্যাক্টর লাগে, কিন্তু এই দেশে মেইনলি আপনার যোগ্যতাটা দেখবে। সো যোগ্যতার মূল্যায়ন হলে যারা মিডল ক্লাস নিরীহ মানুষ তাদের জন্য সুবিধা হয়। এরকম অনেক স্টুডেন্টই রয়েছে যারা উন্নত বিশ্বের বড় বড় ইউনিভার্সিটিতে পড়ছে, সেখানে তারা তাদের যোগ্যতায় ভালো রেজাল্ট করছে, তারা পাশ করে বের হওয়ার পর ইউনিভার্সিটিরই লেকচারার হয়ে গিয়েছে বা বড় কোনো কোম্পানিতে জব পেয়ে গিয়েছে। তাদের জবের জন্য কোনো মামা চাচা ধরতে হয় নাই বা কোনো ঘুষ বা কিছু করতে হয় নাই, তারা নর্মাল প্রসেসে জব করেছে, সবচেয়ে ডিজার্ভিং ক্যান্ডিডেট জবটা পেয়ে গিয়েছে। বিষয়টা হচ্ছে এরকম। সুতরাং যোগ্যতার বিচারে যদি মানুষকে সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে যারা মিডল ক্লাস নিরীহ পাওয়ারলেস মানুষ তাদের জন্য প্রোগ্রেস করাটা তুলনামূলকভাবে ইজিয়ার হয়। আমার 3 নাম্বার পয়েন্টটা হচ্ছে সেফটি, সিকিউরিটি এবং জাস্টিস, মানে আপনার নিরাপত্তা বেশি থাকবে এবং আপনার ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ এখানে রাস্তায় রাস্তায় ক্যামেরা বসানো থাকে, চাইলেই আপনার কাছ থেকে কেউ একটা জিনিস চুরি বা ছিনতাই করবে না। হ্যাঁ, এখানে ক্রাইম হয় না যে আমি সেটা বলবো না, ক্রাইম এখানে ঠিকই হয়, কিন্তু ক্রাইমের রেটটা তুলনামূলকভাবে কম, অথবা কেউ আপনার কাছ থেকে সহজে চুরি করবে না। যেমন এখানকার অনেক বাড়ি রয়েছে যে বাড়িগুলোতে কোনো গ্রিল নাই, মানে ইচ্ছা করলে কেউ বাড়ির দরজা বা জানালা ভেঙে ঢুকেই যেতে পারে, কিন্তু কেউ আসলে ঢুকবে না। কিন্তু আমাদের ঢাকা শহরে এমন কয়টা বাড়ি আপনি পাবেন যে বিল্ডিংগুলোর জানালায় কোনো গ্রিল নাই? সো এখান থেকে কিন্তু বোঝা যায় যে আসলে নিরাপত্তাটা কতটুকু। আর এখানে একটা ক্রাইম করে সহজে পার পাওয়া যায় না, তাকে সাধারণত পুলিশ ধরেই ফেলে এবং তার একটা বিচার হয়। সো এখানে কেউ যদি ক্রাইমও করে আপনি আলটিমেটলি ন্যায় বিচার পাবেন এবং বিচারের প্রক্রিয়াটা তুলনামূলকভাবে কম দীর্ঘায়িত হবে বলে ধরে নেওয়া যায়। আমি একবার একটা রেস্টুরেন্টে খাবার খেতে গিয়ে আমার আইপ্যাড ফেলে রেখে এসেছিলাম। সেই রেস্টুরেন্টের যে ওয়েটার ছিল তারা এটা সুন্দরভাবে রেখে দিয়েছে। পরের দিন গিয়ে আমি নিয়ে এসেছি এবং এটি খুবই একটি সাধারণ রেস্টুরেন্ট ছিল। আমাদের দেশে আপনি এটা করলে হয়তো সেই আইপ্যাড আর ফেরত পেতেন না। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে হেলথ এবং স্কুলিং বেনিফিটস। অনেক দেশে হেলথ কেয়ার ফ্রি থাকে বা রিলেটিভলি কম এক্সপেন্সিভ থাকে যদি সেই দেশের সিটিজেন হয়ে যাওয়া হয়।
আর স্কুলিং বেনিফিট হচ্ছে বাচ্চাদের স্কুলে যদি পাঠাতে চান, অনেক সময় স্কুল ফ্রি হয় এবং স্কুলের সার্ভিসটা বেশ উন্নত মানের থাকে। যেমন যারা ব্রিটিশ সিটিজেন হয়ে যায় তাদের কিন্তু হেলথ কেয়ার এবং পড়াশোনা ফ্রি থাকে। আবার একইভাবে যারা ক্যানাডিয়ান সিটিজেন হয়ে যান তাদের কিন্তু তাদের বেকারত্বের সময়ও তাদের সরকার কিছুটা হলেও হেল্প করে। তো এরকম হেল্পের ব্যবস্থা England এও রয়েছে। যে সকল মানুষ হোমলেস বা অত্যন্ত বৃদ্ধ, রিটায়ার্ড হয়ে গিয়েছেন, কাজ করতে পারছেন না, তাদেরকে সরকারের পক্ষ থেকে কিছুটা হলেও আর্থিক সুযোগ সুবিধা দেয়া হয়। মেইন কথা, এইসব দেশে আপনি যদি কাজও না করেন এবং এই দেশের সিটিজেন হন, আপনি না খেয়ে মরবেন না। ৫ নাম্বার পয়েন্ট হচ্ছে পাসপোর্ট। আমাদের দেশের পাসপোর্টের শক্তি খুব একটা বেশি না। আমরা অনেক দেশেই কিন্তু যেতে পারি না ভিসা ছাড়া, এবং হ্যাঁ, কয়েকটা দেশে যেতে পারি, বাট সেই দেশগুলো আসলে অতটা শক্তিশালী দেশ না। কিন্তু পক্ষান্তরে আপনার যদি ব্রিটিশ পাসপোর্ট, কানাডিয়ান, আমেরিকান বা অস্ট্রেলিয়ান পাসপোর্ট থাকে, আপনি অনেক দেশেই ভিসা ছাড়া যেতে পারবেন এবং এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার থেকে শুরু করে সেই দেশের মানুষজন আপনার সাথে যেরকম বিহেভিয়ার করবে, সেই বিহেভিয়ারের মধ্যেও আপনি একটা তারতম্য লক্ষ্য করবেন। শক্তিশালী পাসপোর্ট হোল্ডার হলে আপনাকে একটু ডিফারেন্টলি ট্রিট করা হবে। ইভেন বিভিন্ন এয়ারপোর্টেও দেখা যায় যে, যে সকল দেশের পাসপোর্ট শক্তিশালী সে সকল দেশের মানুষদের জন্য একটি লাইন থাকে, আর আরেকটি লাইন থাকে যে সকল দেশের পাসপোর্ট ততটা শক্তিশালী নয় তাদের জন্য। এই বৈষম্যটা অনেকের ক্ষেত্রে মেনে নিতে কষ্ট হয়। এটা আমার ক্ষেত্রে মেনে নিতে অত্যন্ত কষ্ট হয়, কারণ আমার পাসপোর্টের শক্তি হয়তো কম, কিন্তু আমি তো আমার দেশের নাগরিক হিসাবে গর্বিত এবং আমি যোগ্যতার কারণেই এখানে এসেছি এবং বিভিন্ন দেশে আমি যোগ্যতার কারণেই যেতে পারি। সো একটা মানুষকে শুধুমাত্র তার পাসপোর্টের কালারের উপর ভিত্তি করে তার কোয়ালিটি বা তার কতটুকু ভ্যালু সেটা বিবেচনা করা আসলেই লজ্জাজনক। আমি মনে করি যে ৫টা বিষয় নিয়ে আমি এই ভিডিওতে কথা বললাম, এই বিষয়গুলোতে যদি আমরা উন্নতি সাধন করতে পারি তাহলে আমাদের দেশ থেকে মেধা পাচার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আপনারা কি আমার বলা এই ৫টি ফ্যাক্টরের সাথে একমত? ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মন্তব্যটি জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।